আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। যারা শিম চাষে সফল হতে চান বা পারিবারিক বাগানে, সবজি বাগানে সিম লাগাতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। প্রত্যেকটা জিনিসেরই একটা থিম আছে, একটা নিয়ম আছে। শিম চাষে সফল হতে গেলে ঠিক তেমনই এক একটা নিয়ম ফলো করতে হবে। ফার্স্টলি হচ্ছে লাগানোর সঠিক সময়টা নির্ধারণ করতে হবে। লাগানোর সঠিক সময়টা হচ্ছে শ্রাবণ মাস থেকে ভাদ্র মাস, সম্পূর্ণ ভাদ্র মাসের অর্ধেক। এটা হচ্ছে সিমের আগাম ফলনের জন্য লাগাবেন, আগাম ফলন। তারপরে হচ্ছে ভাদ্র মাসের অর্ধেক থেকে পরে যে সময়টা, এটা হচ্ছে সিজনের, মানে যখন একটা সিজন, সম্পূর্ণ সিজন, তখনের জন্য। অ্যান্ড শীতের শুরুতে লাগাইলে হচ্ছে সিজনের শেষে, নামি যেটা কিনা পরে বলে কুবাহিরা বা নামিলা, ওইটার জন্য। আর প্রত্যেকটা জিনিস একটা ব্র্যান্ডিং বীজ নিতে হবে আপনাকে। যদি ভালো ফলন পেতে চান সিমের, তাহলে ভালো বীজ নিতে হবে। আপনি ভালো বীজ নেবেন। এখন আপনি কোনটা নেবেন? ভালো বীজের মধ্যে হচ্ছে এসিআই, মেটাল, ডায়ানা, এগুলো হচ্ছে ব্র্যান্ডিং বীজ, এগুলো আপনি নিতে পারেন, যে কোনোটা আপনার ইচ্ছা। বা ব্রাক, এগুলো হচ্ছে ভালো মানের বীজ, এগুলো আপনি নিতে পারেন। আর লাগাবেন কিভাবে? লাগানো হচ্ছে এইসব টবের চারা সব থেকে বেটার। আর যদি আপনি টবের চারা না লাগান, তাহলে বিচিটাকে রোদ দিবেন 10 মিনিট, 10 মিনিট রোদ দিয়ে 10 মিনিট বা আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবেন। পানিতে ভিজিয়ে রাখার পর হচ্ছে আপনি যেই জায়গায় লাগাবেন থলটা বা খেতে, ওইখানে লাগিয়ে দিবেন। একটা একটা করে বিচি লাগাইলে 10 ফিট দূরত্ব, 10 ফিট বাই 10 ফিট দিবেন। আর যদি আপনি এক থলে দুইটা বা তিনটা লাগান, তাহলে এক একটা থলে দুইটা করে গাছ দিবেন। আর হচ্ছে থলগুলো দিবেন 15 ফিট বাই 15 ফিট দূরত্বে। এটা হচ্ছে আপনার লাগানোর কি। আর থল তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সিমের থলে যদি আপনি সার দেন, তাহলে সারের পরিমাণটা একদম কম দিবেন। সে পরিমাণটা হচ্ছে 200-250 গ্রাম টিএসপি বা ডিএপি এগুলো সার দিতে পারেন, 50 গ্রাম হচ্ছে ইউরিয়া সার, 50 গ্রাম ফসফরাস বা লাল সার। এইটা দিলেন, কিন্তু দেওয়ার পরে আপনি গাছ লাগাতে পারবেন না। এইটা দিয়ে মাটি তৈরি করতে হবে, মানে থল যেটা আর কি, এটা তৈরি করবেন। তৈরি করে মিনিমাম 10 থেকে 15 দিন ফেলে রাখবেন। সারের কার্যক্রমটা, মানে যেটা সার যে তুখুরভাবে যেটা আর কি তাৎক্ষণিক অ্যাটাক, এটা কমার পর লাগাতে হয়। তাৎক্ষণিক কার্যক্রমটা শেষ হওয়ার পর, সারের তাৎক্ষণিক কার্যক্রম শেষ হতে 5 থেকে 10 দিন সময় লাগে। এরপর আপনি লাগাবেন, সরাসরি বীজ লাগাইতে পারেন অথবা এইসব টব চারাগুলো লাগাইতে পারেন। এই চারাগুলো লাগানোর 1 থেকে 1 মাস যাওয়ার পর আপনি সার প্রয়োগ করবেন। 1 মাসের আগে সার প্রয়োগ করলে সিম গাছ মারা যায় এবং পচে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন। আর নেক্সটে যে ভিডিওটা আসবে সিম নিয়ে, সেটা হচ্ছে সিমের পরিচর্যা। টাইটেল থাকবে এটা, থাম্বনেল থাকবে এটা। ওই ভিডিওতে A to Z আলোচনা করা হবে, সিম গাছে কী কী পরিচর্যা করতে হয়, কোন সময় কী সার দিতে হয়, কী ওষুধ দিতে হয়। তো যদি নেক্সট ভিডিও চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আশা করি তথ্যবহুল ভিডিও আসবে ইনশাল্লাহ ওইটা। আর এইটাও অবশ্যই তথ্যবহুলই ছিল, যত সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। নেক্সট ভিডিওটা আরও বেশি তথ্যবহুল এবং ডিটেলস প্রমাণ সহকারে আসবে, পাশে থাকতে পারেন। ধন্যবাদ।